জাহান্নামের মধ্যে দুদু জ্বলিছে আগুন। কি তাকে বলিব আমি জাহান্নামের গুণ, জাহান্নামের মধ্যে দুদু জ্বলিছে আগুন। আহা সে আগুনেতে এত তার জোর, যারা ভোর আসে যদি দুনিয়ার ভিতর, তামাম দুনিয়া পুড়ে হবে ছারখার, কিয়ামত তাক ঘাস নেই হবে আর। কি তাক বলিব আমি জাহান্নামের গুণ, জাহান্নামের মধ্যে দুদু জ্বলিছে আগুন। আহাসি আগুনেতে বেনামাজি যত, সর্বদা জ্বলিবে তারা কাঠ খড়ির মতো। এত যে জ্বলিবে তারা জান নেই যাবে, হাই কেমনে সহিবে তারা কেমনে রহিবে। হুসুল করো কথা ধরো, হুসুল করো কথা ধরো ভাই মুসলমান, সেই অগ্নি হতে যেন মোরা পাই পরিত্রাণ। কি তাকে বলিব আমি জাহান্নামের গুণ, জাহান্নামের মধ্যে দুদু জ্বলেছে আগুন। ছেড়ে দেন, এডিট করে আবার। এক।